আচ্ছা ম্যাডাম, শ্রাবণ মাস সব থেকে পবিত্র মাস কেন?
হুম। সারা বছরের মধ্যে 12 মাসের মধ্যে কিন্তু শ্রাবণই সবচেয়ে পবিত্র মাস। শাস্ত্র বলে এই মাসে এক ফোঁটা জলেই পাওয়া যায় কিন্তু মহাদেবের আশীর্বাদ। কিন্তু কেন এই বিশেষ এত মানে এত পবিত্র কেন এই মাসটা, সেই সম্বন্ধেই আজকে এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে সাথে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব বা জয় শিবশম্ভু লিখতেও কিন্তু ভুলবেন না, আর তার সাথে ভিডিওটি কিন্তু অনেক লাইক আর অনেক শেয়ার করে দেবেন। তো শ্রাবণ মাসের সাথে একটা অনেক বড় জিনিসের সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে সমুদ্র মন্থনের সম্পর্ক। শাস্ত্র মতে শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন, যার ফলে উঠেছিল কালকূট বিষ, যা পান করেছিলেন মহাদেব নিজেই। এই সময় তার পুরো শরীর নীল মানে উত্তপ্ত হয়ে যায়, তাই দেবতারা তার মাথায় গঙ্গা জল ও বেলপাতা ঢালতে শুরু করেন। এই ঘটনা থেকেই শুরু হয় শ্রাবণ মাসে গঙ্গা জল দান আর শিব পুজোর কিন্তু প্রচলন। এরপরেই আসছে শ্রাবণ মাস মানে কিন্তু বর্ষা। এই সময় প্রকৃতিতে আসে কিন্তু বিশুদ্ধতা, বর্ষার জলে পৃথিবী ধুয়ে যায় আর ভক্তি হয় গভীর। এই মাসেই এজন্য হয় রুদ্রাভিষেক, শিব চতুর্দশী, তার সাথে শ্রাবণী পূর্ণিমাও কিন্তু পালন করা হয়ে থাকে। এছাড়াও শিবের উপাসনার কিন্তু এই মাসটা কিন্তু শ্রেষ্ঠ সময়। শ্রাবণ মাসে প্রতিদিন একবার ওম নমঃ শিবায় জপ করলেই অগণিত জন্মের পাপ কাটে বলেই কিন্তু শিব পুরাণে বলা হয়েছে। এছাড়াও এই মাসে উপবাস, ব্রত, দান এগুলোর কিন্তু ফল বহু গুণ বেশি। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ হচ্ছে চন্দ্র বৃহস্পতি এই সময় কিন্তু অনেক শক্তিশালী অবস্থানে থাকে, যার ফলে মানসিক শান্তি ও ধর্ম কর্মে কিন্তু মানুষের মনোযোগ বাড়ে এবং শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ উভয়ই শক্তিশালী ফল দিয়ে থাকে এই মাসে। এছাড়াও শ্রাবণ মানে নতুন জীবন, নতুন শস্য, প্রকৃতির নবজাগরণ। তাই দেবতারা বলেন এই মাসে পরমাত্মা খুব কাছাকাছি আমাদের থাকেন। এছাড়াও শাস্ত্রে বলা হয় এই মাসে দেবতারা মানে ভূলোকে, আমাদের এই পৃথিবী লোকে বিরাজ করেন, তাই এই সময় তাদের যে কোনো ব্রত বা পুজো কিন্তু খুব দ্রুত মানুষকে ফল দিয়ে থাকে। এছাড়াও শ্রাবণ মাসে ধ্যান, ভক্তি ও শক্তির একত্র উৎসব পালন করা হয়। এই মাসে যে কোনো জপ, হোম বা তপস্যা কিন্তু লক্ষ গুণে কার্যকর হয়ে থাকে। তো শ্রাবণ মাসে করা একটা মাত্র ভালো কাজ কিন্তু বাকি 11টা মাসের পাপকে কিন্তু ধুয়ে দিতে পারে। এই সময় যতটা সম্ভব ভক্তি, উপবাস, জপ করলে কিন্তু জীবনে আসবে শান্তি, মহাদেবের কৃপা আর আত্মিক মুক্তি। তাহলে কিন্তু অবশ্যই শ্রাবণ মাসে সবাই শিব পুজো করুন, আর অবশ্যই কমেন্টে কিন্তু ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, আর তার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে কিন্তু সবার কাছে পৌঁছে দিন যাতে সবাই।